Sangeeta তার বাবা মনোহর বাবু এবং মা লতিকা দেবীর সঙ্গে বাস করত। সঙ্গীতা একজন পঁচিশ বছর বয়সী যুবতী মেয়ে ছিল, কিন্তু তবুও সে অন্ধকারকে ভয় পেত। সে কখনোই অন্ধকারে থাকতে পারত না, তাই তার বাবা মা সবসময় তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করত। সে অন্ধকারে থাকতে পারত না বলে রাত্রিবেলা লাইট জ্বালিয়ে ঘুমানোই তার অভ্যাস ছিল। এমনই একদিন সন্ধেবেলা সঙ্গীতা তার ঘরে বসে টিভি দেখছিল। অপরদিকে তার বাবা মা তাদের রুমে বসে চা খেতে খেতে গল্প করছিল। ঠিক তখনই হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় এবং সারা বাড়ি অন্ধকার হয়ে যায়। ঘর বাড়ি অন্ধকার হয়ে যাওয়ার সাথে সাথে সঙ্গীতা চেঁচাতে শুরু করে, মা তাড়াতাড়ি এসো, মা, বাবা কোথায় তোমরা, তাড়াতাড়ি এসো, আমার ভয় করছে, মা, বাবা তাড়াতাড়ি এসো, তোমরা কোথায়, কি অন্ধকার, ও মা কোথায় তুমি, তাড়াতাড়ি এসো না। সঙ্গীতা এরকম ভাবেই চিৎকার করতে করতে কাঁদতে থাকে। তার চিৎকারের আওয়াজ শুনে তার বাবা মা ভয় পেয়ে যায়।
এই মেয়ে ভয় পাচ্ছে মনে হয়, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এই তো দাঁড়া মা, এই তো আমরা আসছি, দাঁড়া দাঁড়া, ভয় পাস না, আমরা এখানেই আছি। কি গো তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালাও না।
লতিকা দেবী ও মনোহর বাবু দুজনে দৌড়ে সঙ্গীতার ঘরে যায়। সঙ্গীতার ততক্ষণে কেঁদে কেঁদে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। সে তার বাবা মাকে দেখতে পেয়ে তাদের কাছে ছুটে আসে এবং সে তার বাবার হাতটা জাপটে ধরে। বাবা কি অন্ধকার, কারেন্ট চলে গেছে।
আরে মা, তুই ভয় পাচ্ছিস কেন? এই তো দেখ আমরা এসে গেছি, আর অন্ধকার নেই, দেখ আমাদের ফোনের লাইট জ্বলছে। আর তোর কাছেও তো ফোন ছিল, তুইও তো ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিতে পারতিস। তা না করে তুই বাচ্চাদের মতো কান্নাকাটি করছিস কেন?
বাবা তোমরা তো জানোই অন্ধকার হয়ে গেলে আমার মাথা আর কাজ করে না, আমার প্রচুর ভয় লাগে তখন। আমি অন্ধকারে আমার ফোন কি করে খুঁজে পেতাম বলো? ও বাবা, কারেন্ট চলে যায় কেন সব সময়? তুমি আমাদের বাড়িতে জেনারেটর লাগাও, কোনো মতে যেন কারেন্ট না যেতে পারে, আমার অন্ধকারে খুব ভয় লাগে। সঙ্গীতার কথা শেষ হতে না হতেই বিদ্যুৎ চলে আসে এবং চারিদিক আলোকিত হয়ে ওঠে।
এই তো কারেন্ট চলে এসেছে, তুই এবার মাথাটা ঠান্ডা কর। এরকম ভাবে আর কতদিন চলবে? অন্ধকারের ভয়টা যে তোকে কাটাতেই হবে।
অন্ধকারের ভয় আমার মন থেকে জীবনে কাটবে না বাবা। তুমি তো জানো সেই রাতে আমার সঙ্গে কি ঘটেছিল। সেদিন থেকে আমি অন্ধকার সহ্য করতে পারি না বাবা। অন্ধকার হয়ে গেলে আমি নিজের উপর কাবু হারিয়ে ফেলি আর আমার পুরনো দিনের কথা মনে পড়ে যায়।
আচ্ছা ছাড় না ওসব কথা, আগে যা হয়েছে হয়েছে, সেটা ভুলে যা। বারবার পুরনো কথা মনে করলে কোনো লাভ হবে না। তুই চল, খেয়ে নিবি, চল, পাগল মেয়ে একটা।
এই বলে লতিকা দেবী তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়।
সঙ্গীতাকে পেট ভরে খাইয়ে তার মা তাকে ঘুম পাড়িয়ে দেয়।
কি গো, আমাদের মেয়েটা কি কোনোদিনও ঠিক হবে না? এরকম আর কতদিন চলবে বলো তো? মেয়েটার দিকে তাকালেই আমার বড্ড কষ্ট হয়।
এরকম বলো না লতিকা, আমাদের মেয়ে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। সেটার জন্য আমাকে কিছু একটা করতে হবে। আমি কালকেই আমার বন্ধুর ছেলে প্রীতমের সঙ্গে সঙ্গীতার বিয়ে ঠিক করে দেব। সঙ্গীতা যখন কাছের কাউকে পাবে, যখন তাকে সে বুঝবে এবং সবসময় তার পাশে থাকবে, দেখবে তখন সঙ্গীতা ঠিকই সুস্থ হয়ে যাবে।
পরের দিন মনোহরবাবু যখন তার বন্ধুর বাড়িতে যাচ্ছিল তখন সঙ্গীতা তাকে বলে, বাবা তুমি কোথায় যাচ্ছ? বাজারের দিকে গেলে আমার জন্য একটা এমার্জেন্সি চার্জার লাইট কিনে আনবে তো।
আমি বাজারে যাচ্ছি না রে মা, আমি আমার বন্ধুর ছেলের সঙ্গে তোর বিয়ে ফাইনাল করতে যাচ্ছি।
বিয়ে? না বাবা, আমি এখন কাউকে বিয়ে করব না, তুমি তো জানো আমি এখনো।
চুপ কর, আমি কোনো কথা শুনবো না আর। আমি যা করছি অনেক ভেবেচিন্তেই করছি, দেখবি এতে তোরই ভালো হবে। আর তুই যদি ভালো থাকিস মনে রাখবি তোর বাবা মাও ভালো আছে।
মনোহরবাবুর কথা শুনে সঙ্গীতা আর কিছু বলে না। সেদিনই সঙ্গীতার বাবা তার বন্ধু ছেলে প্রীতমের সঙ্গে তার বিয়ে ফাইনাল করে দেয়। কিছুদিনের মধ্যেই সঙ্গীতার সঙ্গে প্রীতমের বিয়ে হয়ে যায়। প্রীতমের মা ছিল না, আর প্রীতমের বাবা গ্রামের বাড়িতে থাকতো, তাই প্রীতম একাই শহরে থেকে চাকরি করত। বিয়ের পর প্রীতম সঙ্গীতাকে তার বাড়িতে নিয়ে যায়।
অনেক রাত হয়ে গেছে সঙ্গীতা, আমি তো খুব টায়ার্ড হয়ে পড়েছি, তুমিও ক্লান্ত হয়ে যাবে স্বাভাবিক। চলো আমরা দুজনেই ঘুমিয়ে পড়ি।
এই বলে প্রীতম তার রুমের লাইট বন্ধ করে দেয়। লাইট বন্ধ করার সঙ্গে সঙ্গে সঙ্গীতা বলে ওঠে, প্রীতম লাইটটা জ্বালাও তাড়াতাড়ি, প্লিজ লাইটটা জ্বালাও। সঙ্গীতার কথা শুনে প্রীতম সঙ্গে সঙ্গে লাইটটা অন করে দেয়।
কি হলো সঙ্গীতা, কিছু প্রবলেম হলো নাকি তোমার? লাইট জ্বালাতে বললে যে?
না, আসলে আমি লাইট জ্বালিয়ে ঘুমাই, অন্ধকারে আমি ঘুমাতে পারি না, আমার লাইট জ্বালিয়ে ঘুমানোর অভ্যাস। তুমি প্লিজ লাইটটা জ্বালিয়ে রাখো, না হলে আমার ঘুম আসবে না।
লাইট জ্বালিয়ে ঘুমাও? লাইট জ্বালিয়ে আবার কখনো ঘুম হয় নাকি? আমার রুমে তো নাইট বাল্ব জ্বললেও আমার ঠিক মতো ঘুম আসে না। ও আচ্ছা, আমি বুঝলাম, নতুন জায়গা তাই তো তোমার ভয় করছে। ওকে, কোনো অসুবিধা নেই, আমি লাইট জ্বালিয়ে রাখছি, তুমি ঘুমিয়ে পড়ো।
প্রীতমের কথা শুনে সঙ্গীতা খুবই খুশি হয়। তারা দুজনে লাইট জ্বালিয়ে রেখেই ঘুমিয়ে পড়ে। সেদিনের পর থেকে বেশ কিছুদিন এরকম ভাবেই সবকিছু চলতে থাকে। একদিন সন্ধেবেলা প্রীতম অফিস থেকে বাড়ি ফিরে এসে সঙ্গীতাকে বলে,
সঙ্গীতা, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমার জন্য আজকে একটা অনেক বড় সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিন্তু কিসের জন্য?
আরে পাগলি, আজকে তোমার জন্মদিন, তুমি সেটাও ভুলে গেছো? তোমার জন্মদিনের জন্য আমি একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি, চলো তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমার সঙ্গে চলো।
প্রীতম সঙ্গীতাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর প্রীতম সঙ্গীতাকে নিয়ে একটা বড় রিসোর্টে পৌঁছে যায়। সঙ্গীতাকে রিসেপশনে দাঁড় করিয়ে প্রীতম বলে,
আচ্ছা সঙ্গীতা, তুমি এখানে দাঁড়াও, আমি একটু উপরে যাচ্ছি। আমি তোমাকে ফোন করলে তুমি উপরে আসবে, ঠিক আছে?
কিন্তু কেন? তুমি আমাকে একা রেখে কোথায় যাবে? প্রীতম শোনো। ধ্যাত, চলে গেল। কি জানি বাবা কি করতে চাইছে, কিছুই তো বুঝতে পারছি না আমি।
কিছুক্ষণ পর প্রীতম সঙ্গীতাকে ফোন করে বলে,
সঙ্গীতা, তাড়াতাড়ি রুম নাম্বার দুশো একে চলে এসো, তাড়াতাড়ি এসো, একদম দেরি করবে না।
এই বলে প্রীতম ফোন রেখে দেয়। সঙ্গীতা রুম নাম্বার দুশো একে গিয়ে দেখে দরজা বন্ধ করা আছে। সে দরজা খুলে রুমের ভেতরে ঢুকে দেখে রুমটা পুরোপুরি অন্ধকার। এই দেখে সঙ্গীতা খুবই ভয় পেয়ে যায়। বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ আছো, বাঁচাও আমাকে, এখানে কি অন্ধকার, কেউ বাঁচাও আমাকে। সঙ্গীতা এমন ভাবে চেঁচাতে চেঁচাতে রুমের বাইরে বেরিয়ে যায়। সঙ্গীতার এরকম আচরণ দেখে প্রীতম ভীষণ পরিমাণে অবাক হয়। সে তাড়াতাড়ি করে রুমের লাইট অন করে দেয়।
আরে সঙ্গীতা দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? আরে আরে আমি তোমার জন্য এত বড় একটা সারপ্রাইজ প্ল্যান করলাম, আর তুমি আমার পুরো প্ল্যানটাই জল ঢেলে দিলে। কি হয়েছে তোমার? হ্যাঁ, এরকম বাঁচাও বাঁচাও করে চিৎকার করার কি ছিল? তুমি কি কোনো ভূত দেখে ফেলেছো নাকি?
না, আসলে আমার অন্ধকারে খুব ভয় করে, সেই জন্যই তো আমি এভাবে চিৎকার করে উঠেছি।
অন্ধকারে ভয় লাগে? তুমি কি ছোট বাচ্চা নাকি? সবসময় কিন্তু এরকম ন্যাকামি ভালো লাগে না বলে দিলাম, পুরো মুডটাই নষ্ট করে দিলে। ছাড়ো, তোমাকে আর জন্মদিন সেলিব্রেট করতে হবে না, চলো বাড়ি চলো।
প্রীতম রেগে গিয়ে সঙ্গীতাকে বাড়িতে নিয়ে চলে আসে। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। একদিন রাত্রিবেলা প্রীতমের বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। সঙ্গীতা বাড়িতে একাই ছিল, কিন্তু সেই সময় তাদের এলাকার কারেন্ট চলে যায়। সঙ্গীতা অন্ধকারে খুব ভয় পেয়ে ওঠে। সে বাড়িতে সবসময় একা একা থাকতো বলে এমার্জেন্সি চার্জার লাইটটা নিয়েই সে ঘুরে বেড়াতো। চার্জার লাইটটা তার হাতের কাছে থাকায় সে তাড়াতাড়ি করে লাইটটা অন করে, কিন্তু লাইটে চার্জ বেশি না থাকায় তার উজ্জ্বলতা সেরকম বেশি ছিল না। সঙ্গীতার খুব ভয় লাগায় সে প্রীতমকে ফোন করে। প্রীতম তখন বাইক চালাচ্ছিল বলে সঙ্গীতার ফোনটা ধরতে পারে না। সঙ্গীতা বারে বারে প্রীতমকে ফোন করতে থাকে। এবার কি হবে? প্রীতম তো ফোন ধরছে না, এমার্জেন্সি লাইটের চার্জও শেষ হয়ে যাবে, আর তারপরে ঘর পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। না না, আমি অন্ধকারে কিছুতেই থাকতে পারবো না। এক কাজ করি, আমাদের পাশের প্রতিবেশীর বাড়িতে চলে যাই। এই বলে সঙ্গীতা এমার্জেন্সি লাইটটা হাতে করে নিয়ে তাদের পাশের বাড়ির প্রতিবেশীদের বাড়িতে যায়। দিদি, তোমরা বাড়িতে আছো? আসলে আমার না অন্ধকারে খুব ভয় করে, আমি অন্ধকারে একা একা থাকতে পারি না জানো, তাই জন্য আমি তোমাদের বাড়িতে চলে এলাম। প্রীতম এখনো বাড়িতে আসেনি তো সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো, কোনো অসুবিধা নেই। কোনো সমস্যা হলে আমাদের বাড়িতে চলে আসবে। তুমি সারাদিন একা একা বাড়িতে থাকো, কখন কি হয় বলা যায় না তো। এই নাও, কারেন্টও চলে এসেছে, এবার তোমার ভয় করছে না তো? বলছি দিদি, আমাকে একটু আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে গো। আসলে তোমার বাড়িটার পরে যে গলিটা আছে না, ওখানে তো কোনো লাইট নেই, গলিটা খুবই অন্ধকার, আর আমার চার্জার লাইটেরও চার্জ তো শেষ হয়ে গেছে। আচ্ছা চলো, আমি তোমাকে দিয়ে আসছি, কোনো অসুবিধা নেই।
এভাবেই সঙ্গীতাকে তার প্রতিবেশী বাড়িতে পৌঁছে দেয়। সঙ্গীতা বাড়িতে এসে দেখে প্রীতম অফিস থেকে বাড়িতে এসে বসে আছে। কি গো, তুমি কখন এলে? কারেন্ট চলে গিয়েছিল বলে আমি তোমাকে কতবার ফোন করেছিলাম, তুমি একবারও ফোন ধরনি বলে আমি বল্টি দিদির বাড়িতে গিয়ে বসেছিলাম।
আমি ড্রাইভ করছিলাম বলে ফোন ধরতে পারিনি, আর তাছাড়া ফোন ধরেও বা কি করতাম? সেই মুহূর্তে তো আমি উড়ে উড়ে বাড়ি চলে যেতে পারতাম না, তাই না? আচ্ছা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তাড়াতাড়ি খাবার দাও, খেয়ে ঘুমাবো।
সঙ্গীতা প্রীতমকে খাবার দেয় এবং সেও প্রীতমের সঙ্গে খাবার খেয়ে নেয়। তারা দুজনে একসঙ্গে ঘুমাতে তাদের বেডরুমে চলে যায়।
আচ্ছা সঙ্গীতা, আজকে কিন্তু আমি লাইট জ্বালিয়ে ঘুমাতে পারবো না, আগেই বলে দিলাম, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর ডাক্তার আমাকে বলেছে লাইটে থেকে থেকেই আমার এই অবস্থা হয়েছে। আসলে আমার লাইটে ঘুমানোর অভ্যাস নেই তো তাই, কিন্তু তোমার জন্য প্রত্যেক দিনই তো আমাকে লাইট জ্বালিয়ে ঘুমাতে হয়, কিন্তু আজকে আমি পারবো না, সরি।
না, তুমি লাইট বন্ধ করবে না, আমি লাইট জ্বালিয়ে ঘুমাবো। লাইট না জ্বললে আমার যে কিছুতেই ঘুম আসবে না। লাইট জ্বলবে, বুঝেছো? তোমার অসুবিধা হলে তুমি বাইরে গিয়ে ঘুমাবে। সঙ্গীতার মুখে এমন কথা শুনে প্রীতম খুবই রেগে যায় এবং সে সঙ্গীতাকে রাগের বশে একটা চড় মারে। সঙ্গীতা খুবই কাঁদতে শুরু করে।
সঙ্গীতা, সরি সরি, আসলে আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম, আমার মাথা এত যন্ত্রণা করছে, বিশ্বাস করো সবই বিরক্ত লাগছে আমার। আচ্ছা সঙ্গীতা, তুমি অন্ধকারকে ভয় পাও কেন? আমাকে বলো না। আমি তোমাকে এর আগে অনেকবার জিজ্ঞাসা করেছি, কিন্তু তুমি আমাকে কখনোই বলোনি। কিন্তু আজকে আমার দিব্যি, তোমাকে বলতেই হবে, তুমি কেন অন্ধকারকে ভয় পাও বলো তো?
তুমি জানতে চাও তাই তো? ঠিক আছে শোনো তাহলে, আজ থেকে দুই বছর আগে আমি কখনোই অন্ধকারকে ভয় পেতাম না। আমি সাধারণ মানুষের মতোই ছিলাম। আমার বাড়ি থেকে সঞ্জয় নামে একটি ছেলের সঙ্গে বিয়ে ঠিক করে দিয়েছিল।
সঙ্গীতা এই বলে তার পুরানো দিনের কথা বলতে শুরু করে। একদিন রাত্রিবেলা সঙ্গীতা ও সঞ্জয় নাইট শো দেখে বাড়ি ফিরছিল। তখন কোনো এক কারণে হঠাৎ করে পুরো শহরের বিদ্যুৎ চলে গিয়েছিল। এর ফলে পুরো এলাকায় ঘুটঘুটে অন্ধকার ছেয়েছিল। সঞ্জয় গাড়ি ড্রাইভ করছিল। বাপরে বাপ, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। সঞ্জয়, এরকম অবস্থায় কোথাও গাড়ি দাঁড় করাবে না, ঠিক আছে? চলো গাড়ি টেনে চালাও, আর কেউ লিফট চাইলে দাঁড়াবে না, ঠিক আছে? কিছুটা রাস্তা যাওয়ার পরই তারা রাস্তার মাঝখানে একটা মেয়েকে আহত অবস্থায় দেখতে পায়। মেয়েটা তাদের কাছে চিৎকার করে সাহায্য চাইছিল। তাকে দেখে সঙ্গীতা ও সঞ্জয় দুজনেরই খুবই মায়া হয়। তারা গাড়ি থেকে নামতেই কয়েকজন মুখোশ পরা গুন্ডা লোক এসে সঞ্জয়ের পেটে ছুরি ঢুকিয়ে দেয়। সঙ্গীতা সঞ্জয়কে বাঁচাতে যাবে ঠিক তখনই গুন্ডাগুলো তাকেও ধাক্কা মেরে ফেলে দেয়। সেই অন্ধকার রাস্তার মধ্যে সঙ্গীতা সঞ্জয়ের মৃত ডেড বডির সামনে বসে বসে কাঁদতে থাকে। কিছুক্ষণের মধ্যে সে অজ্ঞান হয়ে পড়ে যায়, কারণ তার মাথায় প্রচন্ড জোরে চোট লেগেছিল।
সেই ঘটনার পর থেকে সঙ্গীতা অন্ধকারকে ভয় পেতে শুরু করে।
আমাকে ক্ষমা করে দাও সঙ্গীতা, আমি কিছু না জেনেই তোমার সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি। আমার অনেক আগেই তোমাকে বোঝা উচিত ছিল। তোমার কোনো ভয় নেই, আজ থেকে আমি সবসময় তোমার পাশে থাকবো। আর যতদিন না তোমার মন থেকে অন্ধকারের ভয় দূর হচ্ছে ততদিন আমি সব চেষ্টা করে যাব। আর আমি ভালো ডাক্তারও দেখাবো তোমাকে।
প্রীতমের কথা শুনে সঙ্গীতা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে প্রীতম কখনোই অন্ধকারে সঙ্গীতাকে একা ছাড়ত না। সে সবসময় সঙ্গীতার মন থেকে ভয় দূর করার চেষ্টা করত। ঈশিতা তার বর অশোক এবং শাশুড়ি মা পদ্মাদেবীর সঙ্গে বাস করত। ঈশিতার গায়ের রং খুবই কালো ছিল, কিন্তু তবুও তার মুখের গঠন, নাক নকশা খুবই সুন্দর ছিল। সে কালো হলেও নিজেকে এবং নিজের চেহারাকে খুবই পছন্দ করত, অর্থাৎ সে নিজেকে খুবই ভালোবাসত। তাই সে সবসময় সাজগোজ করে নিজেকে সুন্দর করার চেষ্টা করত। ঈশিতা প্রত্যেকদিন লিপস্টিক, কাজল, আইলাইনার ইত্যাদি মেকআপ ব্যবহার করত। সে নিজেকে সাজিয়ে মনে মনে আনন্দ উপভোগ করত। আর সে কালো বলে কখনোই সে মনে মনে দুঃখ পেত না। একদিন ঈশিতা তার পরিবারের সঙ্গে বিয়ে বাড়ি যাবে বলে সাজগোজ করছিল। তখন তার শাশুড়ি মা চেঁচাতে চেঁচাতে সেখানে আসে।
কি গো বৌমা, তোমার হলো? সকাল থেকে তো দেখছি তুমি সাজগোজ করছো, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত তোমার সাজগোজ কমপ্লিট হলো না। দেখতে তো একেবারে কালো বিড়ালের মতো, আরো যদি ফর্সা হতে তাহলে তুমি কি করতে বলো তো?
আরে মা, আসতে চেঁচান, আমি সকাল থেকে মেকআপ করছি, আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? ঘরের কাজকর্মগুলো কে করলো? দুপুরের রান্না বান্না কে করলো? আপনি? এই তো একটু আগেই আমি সাজতে বসেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি সাজতে কতক্ষণ লাগাবে সেটা বলো। কালো মেয়েদের আবার এত সাজগোজের বাহার আসে কোথা থেকে? কালো মেয়েদের সাজলে ভালো দেখায় না, কালো মেয়েরা সিম্পল থাকলেই ভালো লাগে। চলো চলো ওঠো, যা সেজেছো অনেক হয়েছে, চলো এবার। অশোক অনেক আগেই বিয়ে বাড়িতে পৌঁছে গেছে, কিছুক্ষণ পর পর ফোন করছে আর আমাকে কথা শোনাচ্ছে।
হ্যাঁ মা, হয়ে গেছে তো, এই তো শুধু কাজল লাগানো বাকি আছে। কাজলটা লাগিয়ে নিই, তারপর যাচ্ছি। দু মিনিট লাগবে, দু মিনিট।
কাজল? তুমি দেখতে কালো, তুমি আবার কাজল লাগাবে? কাজল লাগিয়ে কি লাভ হবে বলো তো? তোমার গায়ের কালো রঙের সঙ্গে কাজলের কালো রং তো মিলে যাবে। তোমার কাজল কারোর চোখে পড়বে না, তাই তুমি কাজল না লাগালেই ভালো। চলো চলো, আর কাজল লাগাতে হবে না।
মা, আপনি এমন বলছেন কেন? আমার চোখে কাজল দেখা যাবে না ঠিকই, কিন্তু আমার তো কাজল পরতে খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, বাদ দিন, চলুন তাহলে।
হ্যাঁ চলো। আর গিফটের বাক্সটা নিয়েছো নাকি কাজল লাগাতে গিয়ে সেটা গুলে খেয়ে ফেলেছো?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি, আর বেশি কথা বলবেন না তো, এমনিতেই আমাকে কাজল লাগাতে দিলেন না।
এই বলে ঈশিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে বিয়ে বাড়িতে চলে যায়। বিয়ে বাড়িতে গিয়ে পদ্মা দেবী তার সমবয়সী বন্ধুদের সঙ্গে গল্পে মেতে ওঠে। অন্যদিকে ঈশিতার খুব খিদে পাওয়ায় সে বুফে থেকে খাবার নিয়ে এসে খেতে শুরু করে। কিছুক্ষণ পরই সেখানে তাদের এক প্রতিবেশী নূপুর আসে। ঈশিতা নূপুরকে দেখে অবাক হয়ে যায়, কারণ নূপুরের চোখে নীল রঙের কাজল লাগানো ছিল, তাই নূপুরের চোখ দুটো দেখতে খুবই সুন্দর লাগছিল। ঈশিতা খাবার খাওয়া বাদ দিয়ে নূপুরের দুটো চোখের দিকে একভাবে তাকিয়েছিল। এই দেখে নূপুর বলে, কি হলো ঈশিতা, তুই আমার দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস কেন? কি দেখছিস এইভাবে? না না, আমি ড্যাব ড্যাব করে তাকিয়ে নেই, আসলে আমি তোর চোখ দুটো দেখছি। তোর চোখে ব্লু কালারের কি এটা চকচক করছে? চোখে কি লাগিয়েছিস তুই? আরে বন্ধু, ফ্যাশন নামে একটা জিনিস আছে, সেটা জানিস নাকি জানিস না? ও, তুই তো আবার কালো, কালো মেয়েরা ফ্যাশন জিনিসটা বোঝেই না। এটা ব্লু রঙের কাজল, আমি চোখে ব্লু কালারের কাজল পরেছি আমার শাড়ির সঙ্গে ম্যাচ করে। নীল রঙের শাড়ির সঙ্গে নীল রঙের কাজল দারুণ মানিয়েছে, তাই না? কি নীল রঙের কাজল? তুই কি আমাকে বোকা বানাচ্ছিস? নীল রঙের আবার কাজল হয় নাকি? কাজলের রং তো কালো হয়। আমি একটু আগেই বললাম না, কালো মেয়েরা ফ্যাশনের ব্যাপারে কিচ্ছু বোঝে না। এখন মার্কেটে শুধু কালো রঙের কাজল নয়, লাল, নীল, সাদা, সবুজ, হলুদ সব রকমেরই কাজল উঠেছে। আমি তো কিছুদিন আগেই পার্লার থেকে এই কাজলটা কিনে এনেছিলাম। যাক, তুই তো কালো, তোর তো কাজলের কোনো প্রয়োজনই নেই, তাই এসব জেনেও তোর কোনো লাভ নেই। এই বলে নূপুর সেখান থেকে চলে যায়। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া সেরে ঈশিতা তার পরিবারকে নিয়ে বাড়ি ফিরে আসে। সবাই বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে, কিন্তু ঈশিতা তখনও নূপুরের নীল রঙের কাজলের কথাই ভেবে যাচ্ছিল। শুধু নীল রঙের নয়, নানান রঙের কাজল হয়। আমি তো কালো, আমার চোখে কালো কাজল মানায় না, কাজল তো দেখাই যায় না। আমার তাহলে রং বেরঙের কাজল খুবই দরকার। আমি কালকেই পার্লারে যাব আর আমার চোখে মানাবে এমন কোনো কালারের কাজল কিনে নিয়ে আসবো। ঈশিতা এভাবেই একা একা বকতে থাকে। ঈশিতার কথা শুনে অশোকের ঘুম ভেঙে যায়। অশোক চোখ বন্ধ করে ঈশিতাকে বলে,
আরে বাবা, এখন রাত দুটোর সময় তোমার মধ্যে কার আত্মা ভর করলো বলো তো, যে তুমি একা একা বকছো? তোমার কাজলের গল্প শোনার মতো কেউ নেই এখানে। ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, আর দয়া করে লাইটটা বন্ধ করো। দিন রাত সাজগোজ নিয়ে পড়ে থাকে, আর রাতেও সুখ নেই, ধুর।
অশোকের কথা শুনে ঈশিতা লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ে। পরের দিন ঈশিতা তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্ম গুছিয়ে নিয়ে পার্লারে চলে যায়। সে পার্লারে গিয়ে নানান রঙের কাজল তার চোখে অ্যাপ্লাই করে দেখতে থাকে। ঈশিতা প্রথমে ব্লু রঙের কাজল তার চোখে লাগিয়েছিল, কিন্তু ব্লু কাজলটা তার চোখে মানায়নি। অনেকগুলো কালার ট্রাই করার পর সে লাল রঙের কাজলটা তার চোখে পড়ে।
আরে ওয়াও, এই লাল রঙের কাজলটা তো আমার চোখে দারুণ মানাচ্ছে। আমি দেখতে কালো আর আমার কাজল লাল। লাল আর কালোর কম্বিনেশনটা কিন্তু দারুণ মানিয়েছে। আমি আজ থেকে লাল রঙের কাজলই পরবো। আমার চোখটাকে কত বেশি হাইলাইট করেছে এই কাজলটা। আমার চোখ কত সুন্দর লাগছে আর কত বড় বড় চোখ মনে হচ্ছে। এই যে, আমাকে এই লাল রঙের কাজলটা প্যাক করে দিন তো। ঈশিতা লাল রঙের কাজল নিয়ে বাড়ি ফিরে আসে। পরের দিন সকালবেলা।
বৌমা, কোথায় ব্রেকফাস্টটা নিয়ে এসো তাড়াতাড়ি। সকালবেলা উঠে কিছু রান্না বান্না করেছো নাকি সাজগোজ করা শুরু করেছো?
হ্যাঁ, সাজগোজ ছাড়া কোনো কাজ নেই। আজকাল মধ্যরাতেও সাজগোজ নিয়ে পড়ে থাকে। ওই তো এসে গেছে।
আর তোমরা সবসময় আমার সাজগোজ নিয়ে পড়ে থাকো কেন সেটা বলো তো? সময় মতো সব কাজ হয়ে গেলেই তো হলো। আমি সাজগোজ করেছি আর সময় মতো রান্নাও করেছি, এতে তোমাদের কোনো আপত্তি আছে? ঈশিতা সকালবেলা ঘুম থেকে উঠেই লাল রঙের কাজল দিয়ে চোখে কাজল পরার পাশাপাশি লাল কাজল দিয়ে আইলাইনারও পরেছিল। তার চোখে লাল রঙের কাজল ও আইলাইনার দেখে অশোক এবং তার মা দুজনেই অবাক হয়।
বৌমা, তোমার চোখে কি হয়েছে? চোখে কিছু পড়েছিল নাকি? নাকি কোথাও লেগেছে? চোখ দুটো এরকম লাল লাল হয়ে গেছে কেন?
আমার চোখ লাল লাল হয়নি, আসলে আমি চোখে লাল রঙের কাজল পরেছি। লাল রঙের কাজল পরে আমাকে কেমন লাগছে বলুন তো?
কি, কাজল আবার লাল রঙের হয় নাকি কখনো? কাজল তো কালো রঙের হয়, আর তাই জন্যই তো কাজলের নাম কাজল। আর কাজল যদি লাল রঙের হতো তাহলে তো কাজলের নাম লাজল হতো। <laughs>
চুপ করো, যেটা জানো না সেটা নিয়ে বেশি বকবক করবে না। আজকাল কালো মেয়েদের চোখ হাইলাইটেড করার জন্য মার্কেটে লাল, নীল, সবুজ আরো অনেক রঙের কাজল বেরিয়েছে। মা, আপনি না কালকেই আমাকে বলছিলেন আমার চোখে কালো রঙের কাজল দেখাই যায় না, তাই জন্য আমি লাল রঙের কাজল পরেছি। আমার চোখটা কি সুন্দর দেখাচ্ছে তাই না? লাল রঙের কাজলটা আমার মুখে কি সুন্দর ফুটে উঠেছে।
তুমি নিজেকে কি মনে করো বলো তো? তোমার চোখ দুটো দেখে মনে হচ্ছে কয়লার গাড়িতে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। কালো রঙের সঙ্গে লাল রং কোনো দিনই মানায় না। তোমাকে সাজগোজ ছাড়াই ভালো দেখায়। তোমার এই কালো চোখে লাল কাজল আমার একটুও সহ্য হচ্ছে না।
আর আপনার এই কটু কটু কথা আমার একটুও সহ্য হচ্ছে না। কখনো কখনো একটু মিষ্টি কথা বলুন, মুখ খুললেই তো তেতো কথা বেরিয়ে আসে।
আচ্ছা বাবা, এবার লাল কালো হলুদ সবুজ কাজলের গল্প করা বন্ধ করো, শান্তিতে খেতে দাও এবার। মা তুমি ছাড়ো না, ঈশিতার যা ইচ্ছাও করুক, ওকে ওর মতো থাকতে দাও। নাও ঈশিতা, তুমিও খেয়ে নাও এবার।
আমার খাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেছে, তোমরা খাও বেশি করে। এই বলে ঈশিতা রাগ করে সেখান থেকে চলে যায়। ঈশিতা তার শাশুড়ি মায়ের কোনো কথাই পাত্তা না দিয়ে সে প্রতিদিনই চোখে লাল রঙের কাজল পরতে থাকে। একদিন বিকেলবেলা ঈশিতা তাদের বাড়ির গার্ডেনে ফুল গাছে জল দিচ্ছিল। ঠিক তখনই সেখানে নূপুর আসে। ঈশিতাকে লাল রঙের কাজল পরে থাকতে দেখে নূপুর বলে, এই কপি ক্যাট, তুই তো দেখছি দারুণ কপি করতে পারিস। সেদিন আমাকে ব্লু রঙের কাজল পরে থাকতে দেখে তুই অমনি আমাকে কপি করা শুরু করে দিয়েছিস। আরে এই লোকের কপি করে কি লাভ হয় বলতো তোর? আমি তোকে কোথায় কপি করলাম? তুই তো নীল রঙের কাজল পরেছিলি, আর আমি তো লাল রঙের কাজল পরেছি। লাল আর নীলের মধ্যে অনেক তফাৎ আছে, তোর কিন্তু ভুল হচ্ছে। আরে বাবা, ওই হলো আর কি। তুই তো লাল রঙের কাজল হয় সেটাও জানতিস না। আমার কাছ থেকে জানার পরই তো তুই লাল রঙের কাজল ব্যবহার করা শুরু করেছিস। আচ্ছা যাই হোক, তোর এই কালো চোখে লাল রঙের কাজল কিন্তু একটুও মানাচ্ছে না, তোকে দেখতে খুবই বাজে দেখাচ্ছে। কিন্তু এই লাল রঙের কাজলটা আমার সুন্দর ফর্সা চোখে দারুণ মানাবে। এই তুই আমাকে কালো বললি কেন রে? আমি কালো তাতে তোর বাপের কি? আমার গায়ের কালো রং নিয়ে আমার কোনো সমস্যা নেই, তাহলে তোর এত সমস্যা হচ্ছে কেন? কালোকে কালো বলবো না তো কি বলবো, ফর্সা বলবো? সত্যি তোকে লাল রঙের কাজলটা পরে পুরো জোকার মনে হচ্ছে। বেশি না রূপের অহংকার করতে নেই, ঠিক আছে? কারণ রূপ কখনোই চিরস্থায়ী হয় না। আর আমাকে লাল রঙের কাজল পরে কেমন দেখাচ্ছে আমি তোকে জিজ্ঞাসা করতে যাইনি, কারোর মতামত জানার আমার কোনো প্রয়োজন নেই। আমার নিজেকে দেখতে ভালো লাগছে, তাই আমি লাল রঙের কাজল পরেছি। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। ঈশিতা নূপুরকে উল্টোপাল্টা বলে সেখান থেকে চলে এসেছিল ঠিকই, কিন্তু সে মনে মনে খুবই কষ্ট পাচ্ছিল, কারণ তার শাশুড়ি মাও সবসময় তাকে লাল রঙের কাজল পরার জন্য উল্টোপাল্টা কথা বলতো। ঈশিতা কিছু সময়ের জন্য মন খারাপ করলেও তার পরক্ষণেই সে আবার মেকআপ করতে ব্যস্ত হয়ে পড়তো। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। একদিন ঈশিতাকে অশোক একটা বার্থডে পার্টিতে নিয়ে যাবে বলে তৈরি হতে বলে।
এই যে শোনো শোনো, আমার পুরো কথাটা শুনে যাও।
কি হলো, রেডি হতে বললে তো? হ্যাঁ আমি জানি জানি, আমাকে তাড়াতাড়ি রেডি হতে হবে, তুমি আমার জন্য ওয়েট করতে পারবে না, তাই তো?
হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু আর একটা কথা, আমার সঙ্গে যেতে হলে তোমাকে চোখে তোমার ওই লাল রঙের কাজলটা দয়া করে পড়লে হবে না। দেখতে কেমন শ্যাওড়া গাছের পেতনি মনে হয়। নর্মাল সেজে যাবে যাতে দেখতে ভালো লাগে। বার্থডে পার্টিটা কিন্তু আমার বসের ছেলের, ওখানে অনেক ভিআইপি মানুষরা থাকবে। দয়া করে আমার মান সম্মান ডুবিয়ে দিও না প্লিজ।
বাহ, সবাই বলেছে আর তুমিও বাকি থাকলে না। জানি না সবাই আমার লাল রঙের কাজলের পেছনে কেন পড়ে থাকে। আর তুমিও শুনে নাও, আমি যদি বার্থডে পার্টিতে যাই তাহলে আমি লাল রঙের কাজলটাই পরে যাব, না হলে আমি যাব না।
সত্যি তুমি ভীষণ জেদি। ঠিক আছে, তোমার যেটা ইচ্ছে তুমি তাই করো।
ঈশিতা সেদিন জেদ করে চোখে লাল রঙের কাজল পরেই বার্থডে পার্টিতে গিয়েছিল। সে সেদিন খুব সুন্দর একটা লাল রঙের গাউনও পরেছিল। অশোক পার্টিতে উপস্থিত হয়ে সকলের সঙ্গে ঈশিতার পরিচয় করিয়ে দিচ্ছিল। অশোকের বস মিস্টার গোবিন্দবাবুর মেয়ে সুচন্দ্রা ঈশিতাকে দেখে বলে, Wow, you are looking gorgeous. তোমার মেকআপটা কি সুন্দর হয়েছে। লাল রঙের ড্রেস অ্যান্ড লাল রঙের কাজল, সত্যি তোমাকে দারুণ মানাচ্ছে। Thank you so much. আজকে প্রথমবার কেউ আমার প্রশংসা করলো। কি, প্রথমবার আমি তোমার প্রশংসা করলাম? না না, এটা একদমই হতে পারে না। তোমাকে এই লাল রঙের কাজল পরে সত্যি দারুণ লাগছে। সবচেয়ে বড় কথা তোমার কনফিডেন্স। তোমার মতোই কনফিডেন্ট একটা মেয়ের দরকার ছিল। তুমি কি আমার মডেল হবে? মানে আপনি কি বলছেন আমি কিছুই বুঝলাম না। আপনি নিশ্চয়ই আমার সঙ্গে মজা করছেন। না না, একদমই নয়। আমি তোমার সঙ্গে মজা করব কেন? আসলে আমি মিস্টার গোবিন্দবাবুর মেয়ে সুচন্দ্রা। আমি একটা নতুন মেকআপ ব্র্যান্ড খুলেছি, আর আমার ব্র্যান্ডের প্রমোশনের জন্য আমি মডেল খুঁজছিলাম। আমি আমার মেকআপ ব্র্যান্ডের জন্য দু রকমের মডেলকে সিলেক্ট করব ভেবেছিলাম, একজন ফর্সা আর একজন কালো। আমি তো আজ পর্যন্ত জেনে এসেছি মডেল শুধুমাত্র ফর্সারাই হতে পারে। আমি দেখতে এত কালো, আপনি আমাকে নিয়ে কি করবেন? আমি আমার ব্র্যান্ডের মাধ্যমে এটা দেখাতে চাই যে মেয়েরা ফর্সা হোক কিংবা কালো, মেকআপ করার অধিকার সকলের আছে। আর মেকআপ শুধু ফর্সারাই নয়, মেকআপ কালো মেয়েরাও করতে পারে। আর আমার এই ব্র্যান্ডের জন্য তুমি হবে পারফেক্ট মডেল, কারণ তোমার মধ্যে যে কনফিডেন্স আছে সেটা অন্য কারোর মধ্যে থাকে না। তুমি বলো, তুমি আমার সঙ্গে কাজ করতে রাজি কিনা? আর তুমি কে বলো তো, তোমার পরিচয়টা একটু দেবে?
ম্যাডাম, এ হলো আমার ওয়াইফ ইসিতা, আর আমার ওয়াইফ আপনার ব্র্যান্ডের জন্য নিশ্চয়ই কাজ করবে। ম্যাডাম, এমন একটা অপরচুনিটি দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
না না, আমাকে ধন্যবাদ জানানোর কিছু নেই। আমার তো আপনার ওয়াইফকে ধন্যবাদ জানানো উচিত। সেদিনের পর থেকে ঈশিতার জীবন পুরোপুরি বদলে যায়। সে সুচন্দ্রার নতুন লঞ্চ করা মেকআপ ব্র্যান্ডের মডেল হিসেবে কাজ করতে শুরু করে। ঈশিতাকে দেখে অনেক কালো মেয়ে নিজেদেরকে নিয়ে কনফিডেন্স ফিরে পায়। সময়ের সঙ্গে সঙ্গে ঈশিতা অনেক পরিচিতি লাভ করে। পরবর্তীকালে ঈশিতা আরো বড় বড় মডেলিং শোতে কাজ করার সুযোগ পায়। এভাবেই একটা সামান্য লাল রঙের কাজল ঈশিতার জীবন পুরোপুরি পাল্টে দিয়েছিল।